ঝাটকা মারা ডিজিটাল প্রেম, ঝাটকা মারা আসলাম একা, যাইবার কালে যাব একা, যাবে বিফলে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার উদ্দেশ্য সেটা হচ্ছে পাবনা মানসিক হাসপাতাল দেখার জন্য, তার বর্তমান অবস্থা জানার জন্য। সেজন্য আমরা বেরিয়ে পড়েছি। পেয়েছি একটি অটো ভ্যান, সে অটো ভ্যানে করে যাইতেছি। যাইতে যাইতে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে পাবনার যে মডেল মসজিদ আছে বালিয়াহালোর, সেখান দিয়েই যাচ্ছে। কিন্তু মেন্টাল হাসপাতালটা তো কাশীপুর অবস্থিত, সেই জন্য এখান দিয়েই যাচ্ছি। এবং যেতে যেতেই আমি ভিডিও কাট করার ফলে এবং দেখতে পাচ্ছেন যে আমি চলে এসেছি এই যে মানসিক হাসপাতালের মেইন গেট দিয়ে আমি প্রবেশ করছি। এবং এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন পাবনা মেন্টাল হাসপাতাল যেটা, সেখানে আমি চলে এসেছি। এবং আমি সামনের দিকে একটু ভিডিও করতে থাকি, কিন্তু এখানেই হয়েছিল বড় প্রবলেম। ভিডিও করতে করতে এক অফিসার আমাকে ডাক দিয়ে বলে এখানে ভিডিও করার মতো পারমিশন নেই। এবং অনেক রিকোয়েস্টের পর ফোনটা আমাকে দিল, ফোন নিয়ে নিছিল। তারপরে বলেছিল যে ভিতরে কোনো ভিডিও করা যাবে না। এরপরেও আমি কি তাদের কথা মেনে চলতে পারি? আমার যেহেতু উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকেও দেখাবো এবং আমি নিজেও দেখব, সেজন্য লুকিয়ে লুকিয়ে কিছু ভিডিও করি। এবং তারপরে অনেকেই ভিডিও করে, তার দেখা দেখি পুরো বিষয়টি আপনাদের মাঝে আজকে তুলে ধরতে যাচ্ছি যে বর্তমান কী রকম অবস্থা আছে পাবনা মেন্টাল হাসপাতাল। এবং দেখতে পাচ্ছেন যে আমি এটা হচ্ছে ফিল্ডের মতো মাঝখানে জায়গা, আর এই পাশ দিয়ে কিন্তু একদম চলে গেছে রাস্তার মতো। এবং দুই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন যে বড় বড় বিল্ডিং। এখানেই তো হচ্ছে পুরুষদের স্থান, মানে মেন্টালিটির সমস্যা যাদের পুরুষ তাদেরকে সমস্যা। দেখতে পাচ্ছেন একটি পাগল, তার কণ্ঠে একটি গান শুনুন। না টেনে ভিডিওটি দেখতে থাকুন। কয়েকটি পাগলের গান আমরা রেকর্ড করি এবং দেখতে পাচ্ছেন যে একজন পাগল গান
বানাইলা কি দিয়া, খাইয়া দেখি কিচ্ছু নাই, মাইয়া একটা একটা যাই বানাইলা কি দিয়া।
খাইছো বহুত জীবনে। বাড়ি কোনে বাড়ি?
ফেসবুক ইমো ভাইবার মনে নাই বন্ধু তোমায় দেখি বারে বার, মোবাইল ফোনে ওই রূপ দেখে দিওয়ানা হলেম।
আহা,
এতে নজর কাড়া ঝাটকা মারা ডিজিটাল প্রেম, ঝাটকা মারা নজর কাড়া ডিজিটাল প্রেম, হয় না পাগল দেশের লোকে খাইরুনের লম্বা কেশে, খাইরুন এখন সেলফি তোলে চিরন দাঁতে হেসে।
কঠিন।
হাই গুরু, গুরু তোমার বাড়ি কোন জায়গা?
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা। মাঝে মাঝে মনরে বলি, চক্ষু মেইলা কি দেখলা, মন বলে দুনিয়াদারি
অস্থির।
আপনার বিড়ি দিয়েছে কে?
মারি এক খেল, পৃথিবীটা মানুষেরই দুই দিনেরই এক যে, দুই দিনেরই এক যে,
সবাই একটা করে দেয়, না দিলে মাথা ঠিক থাকবে না তো।
আলাদা ওই যে সব
দুই দিনেরই এক যে, দুই দিনেরই এক যে, দুই দিনেরই।
ওই যে বিড়ি। এ দোস্ত, ভিতরে বিড়ি কিনতে পাওয়া যায়?
সেই জেলেরই জেলার একজন নারায়ণ কলকাঠি, তাহার হুকুম না মানিলে সব কিছুই তো হয় মাটা জানে কহি।
ও।
ऐसा है ये जिंदगानी,
বিড়ি আর একটা চালাও না, ছাড়া দম পাইবা না।
जिंदगानी हमारी अधूरी कहानी। 10টা বকশিস জানা তারা
10 টাকা দিয়ে কি করবা?
বিড়ি কিনবো, তাই 50 লোকগুলো ডবল ডবল কিনতে আয়।
কোন বিড়ি পাওয়া যায়? যে বেরি রয়েছে এখনো 3 দিন খাবে।
হুম।
যে গান গাও, গান গাও।
হ্যাঁ। ও।
তারে যদি পাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না। হাসি বলে গেল চলে, বাসি সদা নয়ন জলে। আগে যাহা ভেবেছিলাম এখন ভেবে পাই না, রঙের দুনিয়া তোরে চাই না।
ভাই সাতমান বাপু চলবে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চলবে চলবে।
সাতমান বাপু
আপনি জেনসন গান গাও।
হ্যাঁ
সাতমান বাপু চলবে?
গুরু গুরু গুরু।
গুরু
হ্যাঁ কোনে সর।
তুমি বিস্তীর্ণ লক্ষ্য মাধুরী
এই
হ্যাঁ।
গানে ভেজা কবিতা, সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছা।
পাবনায় সাতবার সেটা বাড়ি ভেঙে দিবি নি।
আয় আয়
রক্তের আগুন লাগা জ্বালাবই ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপ্ন।
তুই আয়। এই না হলে এ জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে।
আমরা গামায় গাইতেছি।
দেখো কলের লাঙ্গল পুরুষের হাতে,
আমরা গিয়েছিলাম তো বিকালের দিকে, তো অনেক সময় থাকার পরে প্রায় সন্ধ্যা হয়ে আসতেছিল, সেই জন্য আমরা বেরিয়ে এসি। এবং বেরিয়ে এসে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশাল ফিল্ড, এখানে ঈদের জামাত মানুষ নামাজ পড়ে থাকেন। এবং ওই পাশ দিয়ে দেখতেছেন এই যে বড় বড় বিল্ডিংগুলো কিন্তু সেই মেন্টাল হসপিটাল। এবং আমরা চলে এসি এবং আসতে থেকে দেখতে পাচ্ছেন যে আমরা লেবুর শরবতের দোকানে যাই, সেখানে লেবুর শরবত খাওয়ার জন্য কিন্তু প্রচণ্ড ভিড় ছিল সেখানে। এই গরমের সময় লেবুর শরবত খুবই সুন্দর দেখতে পাচ্ছেন যে লেবুর শরবত বিক্রি করে পায় অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। সে সময় আমরা দাঁড়িয়ে থেকে একটু ভিডিও নিচ্ছিলাম। এই সতেজ ঠান্ডা শরবত খুবই সুন্দর লাগে খেতে গরমের দিনে। এবং অবশেষে খাওয়ার পর চারদিকে আমিও আর একটু ভিডিও করতে থাকি, কারণ এই ফিল্ডটিতে দেখতে পাচ্ছেন যে কিছু সময় আগেই খেলা শেষ হয়ে গেছে। আমরা সে সময় কিন্তু ওই মেন্টাল হসপিটালের মধ্যেই ছিলাম। এবং দেখতে পাচ্ছেন যে এই যে লেবুর শরবত আরও অনেকেই কিনতেছে কিন্তু। এবং আমি এই ফিল্ডটিতে দেখতে পাই যে ঘোড়ার গাড়িতে করে মানে 2-3 জন যাওয়া যায় এমন একটি ঘোড়ার গাড়ি বানানো দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর লাগছিল, সবাই উঠেছিল, ইচ্ছে হয়েছিল যে ওঠার, কিন্তু কি করবো, একা তো ওঠা যায় না।